আজকে আমরা পঞ্চম শ্রেণীর পরিমাপ অধ্যায়ের এই যে শূন্যস্থান দেখব, এখান থেকে আমরা এই 12 নং প্রশ্নটা সলভ করব, কিন্তু বেশ ট্রিকি আছে, খেয়াল করো। সামন্তরিকের ভূমি কত? 40 সেমি ও উচ্চতা ড্যাশ মিটার হলে ক্ষেত্রফল 1200 বর্গ সেমি হবে। এখন প্রশ্ন হচ্ছে সামন্তরিকের ভূমি দেওয়া আছে, উচ্চতা দেওয়া নাই, আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তো ক্ষেত্রফল বের করতে হয় কিভাবে, সিস্টেমটা কি? আমরা জানি সামন্তরিকের এই ভূমিকে আর উচ্চতাকে, অর্থাৎ ভূমি গুণ এই যে উচ্চতা, উচ্চতা সমান ক্ষেত্রফল হবে। ক্ষেত্রফল কত হতে হবে? 1200। এখন প্রশ্ন হচ্ছে আগে আমরা দেখে নিই যে এই যে দুইটা গুণ করলে আমাদের 1200 বর্গ সেমি হবে। তো এটা দেওয়া আছে 40 সেমি, কত? 40 সেমি, এটা 40 সেমি। এখন উচ্চতা কত? তাহলে আমার দেখো আমরা সিস্টেমেটিক্যালি মানে একেবারে দেখে বুঝতে পারছি যে এটা 30 সেমি হলে, দেখো এটা 30 সেমি হলে তাহলে দেখো 3 4 12 আর এই যে 1 0 2 0, তাহলে আমি 1200 বর্গ সেমি পাবো। এই যে 1200 বর্গ সেমি উত্তর হয়ে যাবে, সো ইজি। কিন্তু এখানে একটু কথা আছে, বললাম সিম্পল বাট ট্রিকি। খেয়াল করো এই যে এইখানে কিন্তু কত মিটার আছে দেখছো, এইখানে 40 সেমি দিয়েছে আর এইখানে ড্যাশ মিটার দিয়েছে। 40 সেমি এর সাথে এই যে 40 সেমি এর সাথে যদি আমি 30 সেমি গুণ করি, যে 30 সেমি গুণ করি তাহলে কত হবে? অবশ্যই 1200 বর্গ সেমি হবে। তোমরা আগে করবা কি, এই সেমিটা আগে বসায় নিবা যে 30 সেমি লিখবা, সেমি, এই যে 30 সেমি। এখন এই সেমিটাকে জাস্ট আমার সেমি 40 সেমি কিন্তু উচ্চতা মিটার এসে এসে এই সেমিকে মিটার করে দাও। তুমি সর্বপ্রথম সেমিতে উত্তর বের করবে। আমার কথা হচ্ছে প্রত্যেকটা অঙ্ক এইভাবে আসলে যেখানে 40 সেমি আছে এখানে অন্য কিছু আছে, তুমি আগে এই সেমির সাথে সেমি গুণ করো যে কত সেমি লাগবে দেখো না। এই যে 30 সেমি, 30 সেমি গুণ করলে তুমি 1200 বর্গ সেমি পাচ্ছ। আবারও বলছি সেমির সাথে সেমি গুণ করে তুমি 1200 বর্গ সেমি বানাও। এখন এই 30 সেমিকে তুমি মিটার বানায় দিলে উত্তর হয়ে গেল মিটারে, এই যে মিটারে দেখো। তাহলে আমরা জানি যে 100 সেমি, এই যে 100 সেমি সমান 1 মিটার, এই যে 1 মিটার মানে ওইটাকে মিটার বানাবো, তাহলে 1 সেমি সমান 1 ভাগ 100 মিটার, এই যে অতএব 30 সেমি সমান, এই যে 30 সেমি সমান 30 ভাগ এই যে 100, 100 0 0 কাটো সমান কী হবে, এই যে একটা শূন্য, এই জন্য দশমিক, তাহলে 0.3 বা দশমিক 3, বুঝতেই পারছো। তাহলে এই 30 সেমি আমি যদি না লিখি এখানে যে 30 সেমি, এই যে 30 সেমিতে লিখলে আমার উত্তরটা হচ্ছে না, কেন এখানে মিটার চেয়েছে, তাহলে 0.3 মিটার হয়ে গেল, দেখছো 0.3 মিটার। অর্থাৎ 30 সেমিতে উত্তর বের করলাম কিন্তু বসাবো মিটারে। বলতে পারি যে কখনো কখনো এখানে মিটার চাবে, তখন সেমিতে উত্তর বের করে ওই সেমিকে জাস্ট মিটার করে দেবা, হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো।